আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আমরা আমাদের এই জমিতে নতুনভাবে অর্থাৎ প্রথমবার লাগানো হয়েছে। দেখেন ঘাসগুলো খুবই এখনও কচি। দেখেন এই এখানে গোড়ালিটা যদি দেখেন খুবই কচি রয়েছে, এখনও কিন্তু শক্ত হয়নি। দর্শক, এটি প্রথমবার লাগানো হয়েছে এবং বয়স হবে প্রায় দুই মাসের দুই মাস অর্থাৎ ষাট দিনের মতো কাছাকাছি হবে। দেখেন এখানেও জারগুলো মোটা মোটা হয়ে উঠতেছে। জারা ঘাস আপনারা জানেন যে দীর্ঘদিন জমিতে রেখে দিলে টাইট হয়ে যায়। সেক্ষেত্রে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা যারা নতুন রোপণ করবেন তারা অবশ্যই দেখেন এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় হয়ে একটি জার হয়েছে। দর্শক, এই গাছগুলো যত বয়স্ক হবে তত কিন্তু জার বড় হবে। আর যেহেতু এখানে প্রথমবার লাগানো হয়েছে, আস্তে আস্তে এখান থেকে কিন্তু জারগুলো আরও আরও বড় হবে। তো দর্শক, আপনারা যারা এই জারা ঘাস প্রথমবার রোপণ করবেন, অর্থাৎ প্রথমবার রোপণ করলে অবশ্য আপনাদের গরুকে কেটে খাওয়াতে মিনিমাম আড়াই মাস সময় লাগবে। এর আগে কিন্তু কেটে খাওয়াতে পারবেন না। আমাদের এই ঘাসের বয়সই প্রায় দু মাস হবে। তারপরও গরুকে খাওয়াতে হলে আরও পনেরো দিন বা বিশ দিন পরে যদি খাওয়ানো হয় তাহলে গোড়াটা আরও শক্ত হবে বা আরও চারা উঠবে, তখন কিন্তু অনেক ঘাস হবে। এখন কিন্তু অত বেশি ঘাস হয়নি। তো দর্শক শ্রোতা, আমাদের যেগুলো কাটিনের জমি, সে সেই কাটিনের জমিতে আমাদের প্রায় তিন মাস বয়সের বা সাড়ে তিন মাস হবে বয়সের জারা ঘাস রয়েছে। সেখান থেকে আমরা কিন্তু পরিপক্ক এবং হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিন আমরা দিচ্ছি। চাইলে আপনারা সেখান থেকে পরিপক্ক জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিন সংগ্রহ করতে পারবেন। আর এখানে দেখাচ্ছি, এটি আমরা প্রথমবার এই জমিতে রোপণ করেছি। দর্শক, প্রথমবার লাগানোর পরে কেমন ফলন হয় সেটি মূলত আপনাদের দেখা দেখাচ্ছি যে জারা ঘাস প্রথমবার লাগালে দু মাস বয়সে আসলে কি ফলন বা কেমন ফলন জমিতে হয় তার একটি বৈশিষ্ট্য। তো দর্শক দেখেন এখানে একটি জার কি পরিমাণ হয়েছে ঘাস। তো দর্শক শ্রোতা, আপনারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিন সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।